শহীদদের রক্তের প্রতি বেইমানি করা হয়ে যাবে যদি আমরা সবাই সকলে আমাদের দেশের টেলিভিশনগুলোকে নিষিদ্ধ করতে না পারি। কোনগুলোকে সেটা বলতেছি, যেমন হচ্ছে সময় টিভি, একাত্তর টিভি, এখন টিভি, ডিবিসি নিউজ, তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্স, এই টাইপের যত নিউজ চ্যানেল আছে তাদের টেলিকাস্ট, ব্রডকাস্ট সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা দরকার। তাদের লাইসেন্স বাজেয়াপ্ত করা দরকার। তারা কখনোই নিউট্রাল কোনো নিউজ করে নাই, সরকারের একপাক্ষিক নিউজ করে গেছে, সরকারের দালালি করে গেছে, সরকারের দালালি করে গেছে। আর কী ধরনের সরকার ছিল সেটা জানেন, জালেম সরকার, স্বৈরতান্ত্রিক সরকার। তাদের পক্ষে সপক্ষে সকল যুক্তি দিয়ে যাইত। কখনো নিউট্রাল কোনো নিউজ দেখি নেই আমি আজও পর্যন্ত তাদের চ্যানেলে। এই চ্যানেলগুলোকে হচ্ছে সবাই নিষিদ্ধ করুন। আর আমরা যারা সাধারণ জনগণ আছে তারা কি করতে পারি, তারা হচ্ছে ওই চ্যানেল তো একবারে দেখবোই না, তারপরও ইউটিউব চ্যানেল আছে, তাদের ফেসবুক পেজ আছে, এগুলাকে আনফলো করে দিব, আনসাবস্ক্রাইব করে দিব, আর পারলে রিপোর্টও করে দিব, যে যেভাবে পারে রিপোর্টও করে দিব। এইভাবে করে হচ্ছে আমরা এই চ্যানেলকে নিশ্চিহ্ন করে দিব। এই চ্যানেলগুলোকে রাখবো না। চ্যানেল থাকবে ওইগুলা যেগুলো হচ্ছে দেশের জনগণের পক্ষে কাজ করে, নিউট্রাল নিউজ করে, জনগণের সপক্ষে থাকে সেগুলা। যেমন হচ্ছে যমুনা টেলিভিশন, যমুনা টেলিভিশন প্রায় নিউট্রাল নিউজ করে। তাদের মতো যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলগুলাই এদেশে থাকবে। আর যারা দালালি করবে, কারো কারো দালালি করবে, তাদেরকে রাখা যাবে না, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এইটাই হচ্ছে আমরা ছাত্র আন্দোলনের একটা বড় একটা কাজ, যেটা আমাদের করতেই হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটা দাবি করতে হবে যে তাদের চ্যানেলগুলা নিষিদ্ধ করতে বা লাইসেন্স বাজেয়াপ্ত করতে বা যে কোনোভাবে তাদেরকে হচ্ছে দমন করতে। ধন্যবাদ সবাইকে।